তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন মেয়েটার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। এই যে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
আসছিলাম ভালো একটা মনের মানুষ পাওয়ার সাথে বসার জন্য আসছিলাম প্রতিবেদনে।
ভালো একটা মনের মানুষ পাইতে আসছেন বিয়ে শাদী বসার জন্য। আপনার কি মনের মানুষ নাই?
এখানে বিয়ে হয়েছিল, স্বামীটা ভালো না, ডিভোর্স দিয়া দিচ্ছে, বিয়ে করে ফেলাইছে। এখন দেখি প্রতিবেদন আইসা দেখি একটা ভালো একটা মানুষ পেলে বিয়ে বসবো, এটার জন্য আইসি প্রতিবেদনে।
মানে আপনার হচ্ছে আগে বিয়ে হয়েছিল, আপনার হাজবেন্ড ভালো ছিল না, ডিভোর্স হয়ে গেছে।
হুম।
বাচ্চা আছে আপনার?
না, বাচ্চা কাচ্চা নাই, ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
আপনার বাবা নাই?
না, বাবাও নাই।
আপনার মা, ভাই, আপনি থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, এই তিনজনেই।
আপনাদের সংসার চালায় কে?
আমি চালাই, বাসা বাড়ি কাজ করে খাই, অনেক কষ্ট করে।
বাসা বাড়িতে কাজ করেন। আপনার বয়স কত?
হ্যাঁ,
আপনার বয়স কত চলে?
এই বয়স 19।
19। আপনি লেখাপড়া করছেন?
অল্প কিছু পড়ালেখা করছিলাম, বেশি পড়তে পারিনি।
আমার কাছে একটা ছবি পাঠাইছিলেন, এই ছবি আপনার?
হ্যাঁ, আমার এই ছবিটাই আমার।
আচ্ছা, এখন ধরেন আপনি তো বিবাহিত মানুষ, আপনাকে যারা বিয়ে করতে চাইবে, যদি বয়স বেশি হবে, আগে বিয়ে করছে, বউ নাই, বউ মারা গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে, এমন কোনো লোক যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, কোনো সমস্যা না। বিয়ে তো ভালো একটা মনের মানুষ পাইলেই হচ্ছে, যে খাওয়াইতে দিন দিতে পারবো তার কাছে বিয়ে বসবো।
বয়স কোনো ব্যাপার না, আপনার পাশে থাকবে, আপনার দায়িত্ব নেবে, খাওয়াইতে পারবে, এমন যদি একটা মানুষ পান, তার বয়স বেশি হলেও সমস্যা নেই, বিয়ে করছে এমন হলেও অসুবিধা নেই, তো?
না, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আর কিছু বলবেন আপনি?
না, কিছু বলবো না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেই। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, তবে একটা কথা আছে, মেয়েটার কিন্তু আগে বিয়ে হয়েছিল, দুর্ভাগ্যবশত হাজবেন্ড ভালো ছিল না, ডিভোর্স হয়ে গেছে আর কি। এখন ওইখানে আবার বাচ্চা কাচ্চাও নাই, তার বয়স 19 বছর বলছে এমনটাই। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে যে এমন একটা মানুষ তার সুখ দুঃখের সাথী হবে, তার অতীত জানার পরে তার পাশে থাকবে। পরিবারে হচ্ছে বাবা নাই, মা আর ছোট ভাই আর সে নিজে।
তো যারা জেনে শুনে তার দায় দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, তারা চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। এনার নাম্বার আমি ভিডিওতে দিচ্ছি, ওনার কাছে ফোন দিলে ওনার নাম ঠিকানাও জেনে নিতে পারবেন। আমরা কমিউনিটি গাইডলাইনের কারণে নাম ঠিকানা নিতে পারি না। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখেছেন, সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।